হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো, আজকে ছাদটাকে পুরোপুরি একদম চেঞ্জ করে দিয়েছি, ঘুরিয়ে ফিরে একদম অন্যরকম বানিয়ে দিয়েছি। এই জায়গাগুলো দেখো, এখান থেকে অনেক কিছু গাছ ফাঁকা করে দিয়েছে আজকে। ট্যাঙ্ক পুরো খালি, আর জল নেই। ট্যাঙ্কে জলের কাজ করতে করতে শেষ হয়ে গেছে। এই দেখো, এই পাশ দিয়ে জলগুলো সব জমে থাকে বলে এই জায়গাগুলো আজকে পুরো ফাঁকা করে দিয়েছি। আর এই পাশে যা যত নোংরা ছিল, আমি ভাবছিলাম এগুলো কি না কি, এখন দেখছি সব কিছু সার, মাটি, গোবর, ঘুঁটে, পাতা পচানো, তারপর গোবর মাটি মিক্সড করা, এগুলো বালি মাটি। আর এইখানে সমস্ত সবজির খোসা এগুলো সব রাখবো। আর এই দেখো, সমস্ত পরিষ্কার করে দিয়েছি, করে দিয়ে এই পাশে এখন রোদটা বেশি আসবে। শীতের সময় আসে ওই দিকে রোদটা, ওই যে কল দিক কলটা আছে ওই দিকে রোদটা। আর এই গরম এসে গেছে, গরমের সময় এই দিকে রোদটা আসবে। আর এবার যে গরমের কিছু গাছপালা রয়েছে যেগুলো এই কোনায় ছিল এতদিন ধরে, সেখান থেকে সরিয়ে নিয়ে সেই যে দেখো সামনে বসিয়ে দিয়েছি। এই যে করবী ফুলের গাছ, এগুলো কাঞ্চন ফুল, এগুলো সমস্ত এখন এখানে বসিয়ে দিয়েছি এই কারণে, যেহেতু এবার এই ফুলগুলো ফোটবার সময় হয়ে গেছে। এই কটায় ক্যারিটি রাখবো, আর কিচ্ছু রাখবো না। আর যেগুলো খালি হয়ে যাবে সব নিচে নিয়ে চলে যাবো, শুধু পুত্তলিকাগুলো রাখবো। দেখো টমেটো গাছটা সমস্ত ওইখানে দিয়ে দিয়েছি। এবার ওই জায়গাগুলো মোটামুটি শুকিয়ে যাবে, নিচে ইয়েগুলো গাছপালাগুলো, তখন ওখানে সমস্ত আবার নতুন করে সার বসাবার, এগুলো সমস্ত কিছু তুলে দিয়েছি। কুল গাছটা মারা গেছে। এখানে ছোলার শাক, মটর শাক সব রয়েছে, গাঁদা ফুলের গাছ, তারপরে চন্দ্রমল্লিকা গাছ, সমস্ত কিছু একদিকে করে দিয়েছি। এই চন্দ্রমল্লিকা ফুলগুলো এখন শুকিয়ে যাওয়ার সময় হয়েছে। এগুলো অনেকটা জিনিয়া ফুল টাইপের। আর এই বাড়িতে এখনও তো ডালিয়া ফুল গাছ নিয়ে আসা হয়নি, ওই বাড়িতে আছে, ওই বাড়িতে এখনও ফোটার মতো সময় হয়নি। আর এইখানে বেশ ভালো রোদটা আসে, তাই জন্য রোদের একদম সরাসরি দিয়েছি।
এই লঙ্কা গাছগুলো, লঙ্কা গাছে ওর বেশি রোদ লাগে। আর এর মধ্যে এই যে শিশিটা কাটা আছে, এইটা, এটার মধ্যে হলো পুদিনা পাতা। আবার পুদিনা পাতা এখানেও রেখেছি, এই যে দেখো এই পাশেও পুদিনা পাতা রেখেছি। আর এটা হলো মিক্সড সার। তোমাদের আর একটা কথা বলি, এগুলো এখনও করা হয়নি, এগুলো পরে করবো। একবারে সব কিছু করতে গেলে সেই আটটার সময় নেমেছি, সাড়ে দশটার সময় এখানে গেছি, গিয়ে তারপরে আমি টিফিনে খেয়েছি এগারোটার পরে। এই তো এখন ভাত খেয়ে আসলাম সাড়ে তিনটের সময়। এইখানে এই সমস্ত জিনিসগুলো রেখেছিলাম তো, এবার আমি জানতাম না, খেয়ালও ছিল না যে আমি কোথায় কী রেখেছি। আমি খালি আমার এত সার কিনে নিয়ে এসেছি, অথচ সারগুলো কিছুই নেই। আর এগুলো আর একদিন ছুটি পেলে এগুলো সমস্ত বাইরে নিচে গিয়ে ফেলে দেবো। এইখানে বড় বড় তিনটে ধেড়ে ইঁদুর মরেছিল, মরে পুরো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। সেগুলো আবার আমি বাইরে ফেলে দিয়েছি। জানি না দেখানো যাবে কিনা এখান থেকে। এইখানেই ফেলে দিয়েছি তিনটে। ওই যে দেখো রাস্তার মধ্যে পড়ে আছে, ওই দেখো দোকানে দুটো পড়ে আছে। আর এই যে দেখ দেখো এই গাঁদা ফুলগুলো আমি ভেবেছিলাম যে ভালো হবে না, মোটামুটি দেখছি বেশ ভালো সাইজ হয়েছে, বড় সাইজই আছে, যেগুলো আর কি সাধারণত দোকানে কিনতে পাওয়া যায় সেরকম ধরনেরই। তাই জন্য ফুল গাছগুলো একপাশে করে দিলাম, আর শাক সবজিগুলো একপাশে করে দিলাম। এইখানটা ধনে পাতা, ধনেগুলো দিলাম, কারণ ধনে পাতাটা একটু রোদ যদি বেশি পায় না তাহলে গাছটা তাড়াতাড়ি পাতাগুলো বড় হয়ে যাবে। এতদিন তো রোদ পাচ্ছিল না বলে বড় হচ্ছিল না। ওই এই পরশু দিনে আগের দিন যেহেতু ক্যারেটের ওপর দিয়েছিলাম তো উঁচু হচ্ছে, সেই জন্য রোদ পেয়েছে। আর এই দেখো এখনও পালং শাকের বীজ রয়েছে লেগে, এই দেখো পালং শাকের বীজ, এখন এখানে পালং শাকের বীজও ফেলেছি, আলুও রয়েছে, দেখা যাক কী হয়। এই একটা দুটো পালং শাক বেরো হয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ইয়েটা কীরকম হয়েছে। হয়তো দেখতে সুন্দর হয়নি, কিন্তু এই তো ওই ফুলগুলো আর কতদিন বা হবে, ওই তো খুব বেশি হলে ফেব্রুয়ারি মাস, এই তো আজকে তো মার্চ জানুয়ারি মাসের আঠেরো তারিখ, অর্ধেক বেলা হয়েই গেল। আজকে তো আবার রটন্তী কালী পুজো, হয়তো ফেব্রুয়ারি মাস অবধি থাকবে, তারপরে তো সবই শুকিয়ে যাবে। তখন গাছগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে এপাশে রেখে দেবো। তবে চন্দ্রমল্লিকা গাছগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আমি কখনোই তুলে ফেলবো না, এগুলো এরকমই থাকবে। তবে এগুলো ক্যারেটে না থেকে হয়তো একটা ক্যারেটেই সব রাখতে পারি, বা গ্রো ব্যাগের মধ্যেও সব ভরে ভরে একটা সাইড করে রেখে দিতে পারি। তাহলে কী হবে, আবার নেক্সট ইয়ারে আমার কোনো অসুবিধা হবে না। এই যে ছোট ফুলগুলো যেরকম দেখো, জলের বোতল কেটে ভরে রেখে দিয়েছিলাম, রোজই জল দিতাম, সব কিছুই করতাম, কিন্তু টেক কেয়ার করতাম না, যেটা এখন করা হচ্ছে। আরে দেখো এখানেও পালং শাক হয়েছে।
ধনে পাতা, পালং শাক, টমেটো একসাথে হয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করার পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। এরপরে তোমাদের সামনে সারগুলো নিয়ে এসে দেখাবো যে কত রকমের সার আছে এখানে। আমি খালি ভাবতাম নেই নেই নেই, আমি তাই ভাবতাম যে এতগুলো সার করলাম গেল কোথায় সব কিছু। আর এই ব্যাগটা ভর্তি ক্যারেট আছে, থার্মাকল আছে, থার্মাকলকে নিচে রেখে তার উপরে জিনিস রাখি, সরাসরি ছাদের মধ্যে রাখি না। তাও তো ছাদের ড্যাম প্রুফগুলো যা দেওয়ানো লাগানো হয়েছিল সবই তো দেখছি উঠে গেছে। এ দেখো না সব উঠে আছে, আর এখনও ওঠা শুরু হয়ে গেছে, জল পড়লেই উঠে যাবে। আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। Bye, tata.